রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক। আজ পৃথিবীতে যারা মুসলিম তাদেরকে বলা হচ্ছে এরা জগতে সন্ত্রাসী করে। মুসলিমরা সন্ত্রাসী করে না অন্য কেউ সন্ত্রাসী করে, এই ব্যাপারটি আমরা মুসলিমরা মিলে কোরআনের কাছে জিজ্ঞেস করতে চাই। তো কোরআন যুদ্ধের ব্যাপারটি নিয়ে যারা এই পৃথিবীতে যুদ্ধ করে, মানুষ মারে, যুদ্ধের আগুন লাগায়, সন্ত্রাসী করে, এরা প্রকৃতপক্ষে মুসলিম না অন্য কেউ, সে ব্যাপারটি নিয়ে আমরা ৫ নম্বর সূরা আল মাইদা এর ৬৪ নম্বর আয়াতে দেখতে পাই। আল্লাহ বলছেন, ওয়াকালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহি মাগলুলা, ইহুদিরা বলে আল্লাহ তাআলার কুদরত বন্ধ হয়ে গেছে। গুল্লাত আইদিহিম ওয়া লুইনু বিমা ক্বালু, আর প্রকৃতপক্ষে তাদের হাত দুটি যে বন্ধ হয়ে আছে এমন কথা বলার দরুন তাদের উপরে অভিশাপ রয়েছে। বাল ইয়াদাহু মাবসুতাতান, বরঞ্চ আল্লাহ তাআলার কুদরত প্রশস্ত রয়েছে। ইউনফিকু কাইফা ইয়াশা, নিজের ইচ্ছা মতে তিনি খরচ করেন। ওয়ালা ইয়াজিদান্না কাসীরাম মিনহুম মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা তুগয়ানা ওয়া কুফরা, আসলে তোমার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে তাতে ওদের মধ্যে অনেকেরই দুষ্টামি, অবাধ্যতা বেড়েই যায়। ওয়ালকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামা, আমি তাদের মধ্যে পারস্পরিক শত্রুতা, হিংসা, দ্বেষ কিয়ামত পর্যন্ত স্থায়ী দেখতে পাচ্ছি। কুল্লামা আওকাদু নারান লিল হারব আতফাহা আল্লাহ, এই ইহুদিরা যখনই যুদ্ধের আগুন জ্বালায় আল্লাহ তা আস্তে নিভিয়ে দেন। ওয়াসাউনা ফিল আরদি ফাসাদা, আর তারা সবাই এই পৃথিবীতে সন্ত্রাসী করে। ওয়াল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন, আর যারা ফাসাদ সৃষ্টি করে, যারা সন্ত্রাসী, আল্লাহ তাদেরকে হিদায়াত করেন না কখনো। কোরআনের আয়াত থেকে আমরা জানলাম পৃথিবীতে যুদ্ধের আগুন জ্বালানো, সন্ত্রাসী করা, ফাসাদ সৃষ্টি করা সর্বযুগে ইহুদিদের কাজ। আমি যদি আপনাদের কাছে মুসলিম ভাইদের পক্ষ থেকে গোটা বিশ্বের মানুষের কাছে যদি আমি জিজ্ঞেস করি, প্রথম বিশ্বযুদ্ধ যারা করেছিল তাদেরকে আমরা কি মুসলিম বলতে পারি?
দ্বিতীয় বিশ্বযুদ্ধ যারা করেছিল তাদেরকে কি আমরা মুসলিম বলতে পারি? যারা অস্ট্রেলিয়া আবিষ্কারের পর 20 মিলিয়ন অস্ট্রেলিয়ান আদিবাসীদেরকে হত্যা করেছিল তাদেরকে আমরা মুসলিম বলতে পারি? হিরোশিমা এবং নাগাসাকিতে যে পরমাণু বোমা বিস্ফোরণ করে মানুষ মারা হয়েছিল তাদেরকে আমরা কি মুসলিম বলবো? আমেরিকাতে যে 50 মিলিয়ন রেড ইন্ডিয়ানকে হত্যা করা হয়েছিল, যারা করেছিল তাদেরকে কি আমরা মুসলিম বলতে পারি? 180 মিলিয়ন আফ্রিকান কালো মানুষদেরকে ক্রীতাস বানিয়ে যখন আমেরিকায় নিয়ে যাওয়া হয়েছিল, যাদের 88 ভাগ সমুদ্রে মারা গিয়েছিল আর তাদের মৃতদেহ আটলান্টিক মহাসাগরে নিক্ষেপ করা হয়েছিল, তাদেরকে কি আমরা মুসলিম বলতে পারি? গুজরাতে 6000 মুসলমানদেরকে জীবিত মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছিল, যাদের দ্বারা দেওয়া হয়েছিল তাদেরকে আমরা মুসলিম বলতে পারি? দিল্লির রাজপথে শিখদেরকে কচুর মতো কেটে সেখানে লাশের ঢের করে দেওয়া হয়েছিল, যারা করেছিল তাদের কেউ কি মুসলিম? ইন্দিরা গান্ধীকে, রাজীব গান্ধীকে, মহাত্মা গান্ধীকে যারা হত্যা করেছিল তাদেরকে কি আমরা মুসলিম বলতে পারি? মাদ্রিদে, লন্ডনে, বোম্বে এই যে রেলের সাথে যে সমস্ত ঘটনাগুলি ঘটানো হয়েছিল, সেখানে যেসব বোমা বিস্ফোরণ করানো হয়েছিল, যারা করেছিল তাদের কেউ কি মুসলিম ছিল? টুইন টাওয়ার বলেন, বোম্বে হোটেলের ঘটনা বলেন, এখানে কেউ কি মুসলিম ছিল? বাংলাদেশে শাপলা চত্বরে যে সমস্ত লোকদের কারণে উলামা, হাফেজ আলেমদেরকে হত্যা করা হয়েছিল, গ্রেনেড হামলায় যাদের কারণে হয়েছিল, পিলখানার ঘটনাতে যাদের কারণে হয়েছিল, বৈঠা দিয়ে যাদেরকে মারা হয়েছিল, তাদেরকে কি আমরা মুসলিম ভাবব? আফগানিস্তানে যেভাবে সুসাইড বোমা হচ্ছে, ইরাকে যেভাবে মানুষ মারা হচ্ছে, এদেরকে কি আমরা মুসলিম ভাবব? যদি আমি এদেরকে বা আমরা সবাই এদেরকে মুসলিম ভাবি, তাহলে কোরআনের এই আয়াতটি আপনি কোথায় রাখবেন? আল্লাহ বলছেন, কুল্লামা ওকাদু নারাল লিল হারব, জঙ্গিবাদীরা পৃথিবীতে যুদ্ধের আগুন জ্বালায়, আল্লাহ বলছেন এরা সবাই ইহুদি। তো আমরা মুসলিমরা আল্লাহ তাআলার কথাকে বিশ্বাস করি, তাই এই ইহুদিরা সবসময় অপরাধ করে যায়, তারা অমানবিক কার্যকলাপ করে, যুদ্ধের আগুন জ্বালায়, সন্ত্রাসী করে, আর তারা দোষ চাপায় মুসলিমদের উপরে। এগুলি একেবারে তাদের পক্ষ থেকে অমানবিক আচরণ। মুসলিমরা কখনো পৃথিবীতে যুদ্ধ করেনি, করছে না, করবেও না। কারণ এরা সবাই জানে জিহাদ করতে হয়, কিতাল করতে হয়, নিজেদের কুরিপুর বিরুদ্ধে, কুচাহিদার বিরুদ্ধে, কুরিপু এবং কুচাহিদা দমনের জন্য যে অ্যাক্টিভিটি করা হয় তাকে কিতাল বলা হয়। এবং মুসলিমরা নিজেদের কুচরিত্রের যে ব্যক্তিত্ব সেটিকেই তারা সবসময় হত্যা করার জন্য এই কিতালের যে কাজ সেটা আঞ্জাম দিয়ে থাকেন, কিন্তু অন্য একজন ব্যক্তির সাথে না। জিহাদের জন্য মুসলিমরা সবসময় আল্লাহ তাআলার আয়াত শিখার জন্য এবং নাস্তিকদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তারা যে আয়াতগুলি শিখার যে সংগ্রাম করে থাকেন সেটি হচ্ছে তাদের জিহাদ। কিন্তু যুদ্ধ, হার্ব কখনো মুসলিমরা করে না। আর কোরআনে কখনো হারবুল মুকাদ্দাসা এই শব্দটি ব্যবহার করা হয়নি, আর তলোয়ার, সাইফুন এই শব্দটি কোরআন ব্যবহার করেনি। তো মুসলিমরা হারবু মুকাদ্দাসা করে না, সাইফুন চালায় না, তারা জিহাদ করে, কোরআন শিখার জন্য চেষ্টা সাধনা করে, কুরিপুর বিরুদ্ধে তারা কিতাল করে, কিন্তু যুদ্ধ কখনো তারা করে না, কোনো মানুষকে খুন তারা করে না, কখনো করবেও না। কারণ তারা জানে 2 নম্বর সূরা আল বাকারার 84 নম্বর আয়াতে আল্লাহ তাআলা খুন করতে নিষেধ করেছেন। আর যুদ্ধের আগুন পৃথিবীতে সবসময় ইহুদিরা জ্বালায়, তাই মুসলিমরা কখনো যুদ্ধ করে না, করবেও না।